হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের টার্গেট প্লেয়ার বা Mumbai City F C player Mehtab সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে নিয়ে যে খবরটা আসছে সেটা হচ্ছে মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু MBSG শিবিরের ডিলটা কিন্তু হবে না। তো যে সমস্ত মানে কনফার্ম কোনো আপডেট নয়, তাও বলছি যে ডিসিশানে জিনিসটা চলছে, যে ডিসিশানের ডিলটা চলছে, মনে হচ্ছে শেষমেশ ডিলটা কিন্তু ডান করতে পারবে না MBSG শিবির। ডিলটা কিন্তু ঝুলে থাকবে, লাস্ট পর্যন্ত দেখা যাবে। মেহতাব সিং কিন্তু মুম্বাই সিটি এফসিতেই স্টে করছে, এমনটাই কিন্তু চমক আসবে। তো ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসির দিক থেকে চমকটা হবে, মোহনবাগানের দিক থেকে হবে না। মানে আমার তরফ থেকে মনে হচ্ছে। এবার মিরাক্কেল হলে হতে পারে, বলা যায় না, কিন্তু যেভাবে ডিলটা নিয়ে ক্যাচাল হচ্ছে, সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছে মোহনবাগান, কিন্তু সাড়ে তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিতে রাজি নয়। সঞ্জীব গোয়েঙ্কা আড়াই কোটি টাকা দিতে রাজি। তো সেক্ষেত্রেই কিন্তু একটা বড় সেখানেই ঝামেলাটা হয়ে গেছে এবং ওরা ডিসিশান নিচ্ছে, এরা ডিসিশান নিচ্ছে, করতে করতে কিন্তু ডিলটা ঝুলে রয়েছে এবং শেষমেশ কিন্তু ডিলটা ক্যান্সেলই হয়ে যাবে বলে মনে হচ্ছে। কারণ এরকম কিন্তু এতদিন ধরে মানে কানেক্টেড থাকে না ট্রান্সফার মার্কেট নিয়ে একটা প্লেয়ারকে নিয়ে। তোমরা নিশ্চয়ই দেখেছো মোহনবাগানে অভিষেক সিং, কিয়ান নাসিরি, রবসন রবিনহো এদেরকে ডিল ডান করে নিল, মানে এদের সঙ্গে বেশি দিন ঝুলে ছিল না। কিন্তু মেহতাব সিং ডিলটা প্রচুর প্রবলেম হচ্ছে, কারণ মুম্বাই সিটি এফসির থেকে প্লেয়ার কেনা কিন্তু অত সহজ নয়, সেক্ষেত্রেই কিন্তু ডিলটা বলছি হবে না। তো যাই হোক, নেক্সট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো তোমাদেরকে, সেটা হচ্ছে প্রবীর দাসকে নিয়ে। প্রবীর দাস কিন্তু রেগে গেল। তো প্রবীর দাস কেন রেগে গেল তোমরা নিশ্চয়ই জানো। মোহনবাগানের সঙ্গে সেদিনকে রেলওয়ে খেলা ছিল, সেই ম্যাচে কিন্তু তারক হেমব্রম, মানে রেলওয়ে এফসি প্লেয়ার তারক হেমব্রমের কিন্তু পায়ে চোট লাগে এবং বলা হয় হাড় ভেঙে গেছে। এবং সেখানে দেখা যাচ্ছে কোনো রকম সেট আপ নেই, মেডিকেল স্টেম টিম নেই, কোনো রকম নেই, তাকে পনেরো মিনিট পড়ে থাকতে হয় মাঠের মধ্যে। লাস্ট শেষ ম্যাচ পাটাকে সোজা করে রাখার জন্যে, হাতটা স্ট্রেট থাকার জন্যে কিছু না পেয়ে ছাতা দিয়ে বাঁধতে হয়েছে ব্যান্ডেজ। সেটা মানে ছাতা দিয়ে ব্যান্ডেজ বাঁধতে হচ্ছে, হাসবো না কাঁদবো কিছু বলতেও পারছি না। মানে সিএফএল এর কি অবস্থা তোমরা বন্ধুরা বুঝতেই পারছো। সেই কারণে কিন্তু প্রবীর দাস প্রচুর পরিমাণে রেগে গিয়ে মন্তব্য করেছে। ওই জন্যেই কিন্তু ভারতীয় টিম কোনো দিনই বিশ্বকাপের চান্স পাবে না। এরকম অবস্থা হলে কোনো রকম বিশ্বকাপের চান্স পাওয়া সম্ভব নয়। এরম প্লেয়ারদের পনেরো মিনিট মাঠে পড়ে রয়েছে, কোনো শুশ্রূষা নেই, কোনো ডাক্তার নেই, কোনো গাড়ি নেই, একটা অ্যাম্বুলেন্স ছিল, তাও অনেকক্ষণ পরে এসে লাস্টে ছাতা দিয়ে ব্যান্ডেজ বেঁধে নিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা! এসব নিয়ে কিন্তু অনেক রকমই বড় বড় মন্তব্য করেছে, রেগে গেছেন প্রবীর দাস। আমরা দেখেছি ভিডিওতে প্রবীর দাস ছেড়েছে এবং তারক হেমব্রম অবশ্য এখন সুস্থ আছে, খুব একটা তার গুরুতর চোট হয়নি, বেঁচে গেছেন। তো সেক্ষেত্রে সিএফএল তো কি অবস্থা তোমরা বুঝতেই পারছো, সিএফএল প্লেয়ার এবং এই সময় বৃষ্টি হচ্ছে প্রচুর, স্লিপ খাবে, পড়বে, চোট পাবে। তো সেক্ষেত্রে সিএফএল এর ম্যানেজমেন্টকে আরও কড়া দায়িত্ব, কিন্তু ভালো দায়িত্ব নিতে হবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার সুয়েল ভাটকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। সুয়েল ভাট কিন্তু একটুর জন্য বেঁচে গেল বা বেঁচে গেল বলেছি তো, কারণ সিএফএল থেকে কিন্তু সুয়েল ভাট বেঁচে গেল। তোমরা নিশ্চয়ই জানো, খবর ছিল সুয়েল ভাট কলকাতা লিগে খেলার মোহনবাগানের হয়ে। তো সুয়েল ভাটের মতো প্লেয়ার এই সিএফএলে যদি খেলেই উঠেছে, এবার যদি সে সিএফএলে খেলে, খেলে যদি চোট লাগে, মাঠের যা অবস্থা, ম্যানেজমেন্টের যা অবস্থা, এবং তার সঙ্গে সিএফএল যারা কর্মকর্তা আছে I I F এর, তো সেক্ষেত্রে কোনো রকমই ভালো ডিসিশান নেই, মেডিকেল নেই, চোট লাগলে কিন্তু প্রচুর পরিমাণে মোহনবাগানে ক্ষতি হবে, কারণ সামনেই ডুরান্ড কাপ আসছে, সুয়েল ভাটকে খেলাবে। সুয়েল ভাটকে সেই কারণেই কিন্তু সিএফএলে নামানো হয়নি, কারণ চোটের জন্যে। কোনো রকমই কিন্তু সুয়েল ভাটের চোট পেতে দিলে হবে না, তাকে তাকে সিএফএল এর স্ট্রাইকিং লাইনে খেলাবে। আমরা জানি সুয়েল ভাট ভালো পারফরমেন্স করবে, যদি চোট পায় তাহলে কিন্তু প্রায় অনেক দিনের জন্য ছিটকে যাবে, কারণ সিএফএল এ চোট পাওয়া মানে বড় সড়ো চোট পাওয়া, মানে তোমরা দিক নিশ্চয়ই জানো সিএফএল এর মাঠ ভালো নয়, এখন জল কাদায় ভর্তি, তার সঙ্গে কোনো ডক্টর নেই, কিছু নেই, তারক হেমব্রমের যেমন হয়েছে। তো সেক্ষেত্রে যদি সুয়েল ভাটের হয় সেক্ষেত্রে কিন্তু সুয়েল ভাট পুরোপুরিই ছিটকে যাবে মোহনবাগান টিম থেকে, সেই কারণেই কিন্তু বেঁচে গেল একটুর জন্য বলা হয়েছে। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট ইস্টবেঙ্গল শিবিরকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, এই ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু কলকাতায় আসছে, কনফার্ম আপডেট যেটা খবর সূত্রে জানা যাচ্ছে। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু আঠেরোই জুলাই কিন্তু কলকাতায় আসার সম্ভাবনা প্রচুর, কারণ প্রায় বাইশে জুলাই বা বাইশে জুলাই থেকে মনে হয় শুরু হয়ে যাচ্ছে ডুরান্ড কাপ, এবং চার দিন আগে আঠেরোই জুলাই এসে কিন্তু দলের সঙ্গে যোগ দিয়ে দেবে এবং দলের মানে সিনিয়র দলের অনুশীলন শুরু হবে ডুরান্ড কাপ খেলার জন্য। কিন্তু আঠেরোই জুলাই কলকাতায় আসতে চলেছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, এমনটাই কিন্তু খবর। এবং তার সঙ্গে যদি খুব ভুল না হয় সাউল ক্রেসপোও আসতে চলেছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।